الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী জামিয়া সিরাজিয়া দারুল ইসলাম ঢাকা কর্তৃক আয়োজিত আজকের এই বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপস্থিত বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। আজকে আমার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে আশুরার তাৎপর্য ও গুরুত্ব। এ বিষয়ে সময়ের এই সংক্ষিপ্ত পরিসরে ক্ষুদ্র আলোকপাত করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, হিজরি নববর্ষের প্রথম মাস হচ্ছে মুহররম, আর এই মুহররম মাসের দশম তারিখকে বলা হয় ইয়াউমে আশুরা, অর্থাৎ আশুরার দিন। আর এই আশুরার দিনে রয়েছে অনেক ইতিহাস, কষ্টদায়ক বেদনা, বেদনা মাখা ইতিহাস, আবেগ আপ্লুত ইতিহাস, অনেক ইতিহাস রয়েছে। মুহতারাম হাজিরিন, এই আশুরার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আরাফার ময়দানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাকে কবুল করেছিলেন। এই আশুরার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের কিশতিকে জুদি পাহাড়ে অবতরণ করিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশুরার দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আলাইহিস সালামকে নমরুদের আগুন থেকে রক্ষা করেছিলেন। এই আশুরার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার দলবলকে নিয়ে ফেরাউনের অত্যাচার থেকে রক্ষা করেছিলেন এবং আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার দুরারোগ্য ব্যাধি থেকে আরোগ্য দান করেছিলেন এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠিয়ে নিয়েছিলেন। মুহতারাম হাজিরিন, এই মুহররম মাস যেমনি ভাবে সম্মানিত, মুহররম মাসের দিনগুলো হচ্ছে সম্মানিত। তার মধ্যে সম্মানিত একটা দিন হচ্ছে ইয়াউমে আশুরা, অর্থাৎ আশুরার দিন। এই আশুরার দিন সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে গিয়েছিলেন তখন তিনি সেখানকার ইহুদিদেরকে দেখলেন তারা এই আশুরার দিনে রোজা রেখেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই আশুরার দিনে রোজা রাখার কারণ কি? তারা বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশুরার দিনে হযরত মূসা আলাইহিস সালামকে তার দলবল নিয়ে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমাদের থেকে আমি হচ্ছি মুসা আলাইহিস সালামের প্রতি বেশি হকদার। মুহতারাম হাজিরিন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামে রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার দিনে রোজাকে রাখতেন। যখন ইসলামে রোজার বিধানকে ফরজ করে দেওয়া হয় তখন তিনি রোজার রোজাকে যখন ফরজ করে তখন তিনি বলেন, আশুরা হচ্ছে সুন্নত সুন্নত রোজা, যে চায় সে রাখবে, যে চায় সে ছেড়ে দিবে, কোনো গুনাহ হবে না। মুহতারাম হাজিরিন, এই আশুরার দিনে সবচেয়ে মর্মান্তিক একটা ঘটনা হচ্ছে একষট্টি হিজরি সনের দশই মুহররম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কারবালার প্রান্তরে সেই ইয়াজিদের সন্ত্রাসী সন্ত্রাসী বাহিনীরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানকে তার শরীর থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল, মুহতারাম হাজিরিন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শহীদি শাহাদাতের তামান্না থেকে আমরা এতটুকু উজ্জীবিত হতে পারি। দশই মুহররম সেটা কোনো সাধারণ দিন নয়, এটা হচ্ছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের দিন। সুতরাং হযরত হুসাইন আহমদ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের দিবসকে নিয়ে আমাদের বাংলার জমিনে একটা দল হুসনি তালানে তারা দশই মুহররমের আশুরা দিবসে তারা খালি গায়ে রাস্তায় নেমে হায় হোসেন হায় আলী বলে তারা শোকের মাতম করতে থাকে। কিন্তু আফসোস লাগে, বছরে আরো যে এগারোটা মাস রয়েছে সেই মাসগুলোতে তাদেরকে তাদেরকে তালাশ করে পাওয়া যায় না, তাদেরকে খুঁজে পাওয়া যায় না। দশই মুহররম আসলে তারা খালি গায়ে নেমে হায় হোসেন হায় আলী ব্লেড নিয়ে তাদের শরীরে রক্তাক্ত জখম করে, এমনকি তারা খিচুড়ি খিচুড়ি পায়েসের আয়োজন করে। সুতরাং মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশুরা থেকে শিক্ষা হচ্ছে যে আশুরার দিনে যে মুসলমান রোজা রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। এবং আমরা আশুরা থেকে শিক্ষা পাই যে মুসলমান তারা কখনো বাতিলের সামনে মাথা নত করে না। হযরত হোসাইন যেমন বাতিলের সামনে মাথা নত করে নাই, আমরা মুসলমান মাথা নত করবো না ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, পরিশেষে আমি কাজী নজরুলের সেই কবিতাটা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। দিন দিন বাজে ঘন, দিন দিন দামামা, হাকেবীর শির দেগা মেহি দেগা আমামা, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।